আসসালামু আলাইকুম। এখন যে দাপড়িটা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, দাপড়িটা দেখেই বুঝতে পারছেন আসলে কতটা সুন্দর দেখা যাচ্ছে। দাপড়িটার রঙের কাজ করা হয়নি, রং করা হলে মূলত আরো সুন্দর দেখা যাবে। আর এই মালটা একটা স্ট্যান্ডার্ড সাইজে বানানো হচ্ছে, দৈর্ঘ্য ছয় ফুট আর পাশে হলো তিন ফুট, আর উচ্চতা হলো পায়াসহ টোটাল ছয় ফুট। পায়াটা দেওয়া হয়েছে এক ফিট এবং শুধু দাপড়িটা হলো পাঁচ ফিট, মানে দাপড়ির তলা থেকে একদম আপার পার্ট পর্যন্ত পাঁচ ফিট, পায়াসহ ছয় ফিট। দাপড়িটা বানানো হচ্ছে সম্পূর্ণ পাঁচ মিলি রড দিয়ে এবং যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এই ফ্রেমটা অ্যাঙ্গেলের ফ্রেম, এটা মূলত এক ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এখানে। আর যে ফ্ল্যাট বারটা এটা হলো এক ইঞ্চি ফ্ল্যাট বার। এই ফ্ল্যাট বারগুলো ড্রিল করে মূলত এই রডগুলো ঢোকানো হয়, দেখতে পাচ্ছেন। আর এই ফ্ল্যাট বারের টানাটা অনেক ঘন ঘন দেওয়া হয়েছে যাতে দাপড়িটা খুবই মজবুত হয়। আর যে নিচের স্ট্যান্ডটা, এই ফায়ারটা দেওয়া হয়েছে মূলত দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, আর রডের গ্যাপ দেওয়া হয়েছে চারপাশে এক ইঞ্চি এবং যে তলাটা ফ্লোরে দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। এগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার দিলে যে যেরকম সাইজ এবং যেরকম ডিজাইন আমাদেরকে বানাতে বলে আমরা ওইভাবেই বানিয়ে দিয়ে থাকি। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের কোয়ালিটিফুল কবুতরের দাপড়ি এবং যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।